আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে কওমি মাদ্রাসা, আপনারা চিনেন তো কওমি মাদ্রাসা নাকি? কওমি মাদ্রাসায় যারা পড়ে এবং পড়ায়, তাদেরকে নির্দিষ্ট একটা গণ্ডির বেড়াজালে আবদ্ধ করে ফেলা হয়েছে। মানে তাদের চাকরি কয়েকটা জায়গায়। আপনি দেখেন, মাদ্রাসা, মসজিদ, ইসলামী রাজনীতি, এই দুই তিনটা সেক্টরের মাঝে তারা ঘোরাঘুরি করে, এর বাহিরে আর যায় না। এই জন্য কি হয়েছে, টাকা পয়সা যা আছে সবগুলো এখন ফাসিকদের হাতে চলে গেছে। এই যে আমি আপনাদের মিম্বরে বসে কথা বলতেছি, আমি সুদের বিরুদ্ধে বয়ান করি, ঘুষের বিরুদ্ধে কথা বলি, দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। এই মিম্বরগুলোতে যারা বসে আছেন, আজকে কথা বলতেছেন, ওরাই দিন শেষে বেতনের জন্য একজন সুদখোরের কাছে দাঁড়ায় থাকতে হয়, কারণ ইমাম সাহেবের ইমামতি ছাড়া আর কিচ্ছু নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কি করেছেন? তার জীবন ফার্স্ট স্টার্ট হয়েছে বিজনেস দিয়ে, বিজনেস দিয়ে তার জীবন স্টার্ট হয়েছে। আমরা এই আদর্শ থেকে দূরে সরে গেছি। আমাকে অনেকে বলেন না যে আমি কথা বলতে পারি, আমার কথা বলার ধরন সুন্দর বা বয়ান সুন্দর, আপনারা অনেকে বলে থাকেন। এরপরও আমি বয়ানকে প্রাধান্য দেই না, আমি বিজনেসকে সবসময় প্রায়োরিটি দিয়ে থাকি, প্রাধান্য দিয়ে থাকি। কারণ কি? আপনি যদি টাকা পয়সার মালিক হতে চান, মাস্ট বি আপনাকে বিজনেস করতে হবে। ইয়াং যারা আছো, যুবক যারা আছো, খুব ভালো করে শোনো, অন্যজনের কাছে 10,000, 15,000, 20,000 টাকার চাকরি করার জন্য পিছনে ঘুরঘুর করবা না। তোমার সরকারি চাকরি পাওয়া লাগবে, সরকারি চাকরি কেন তোমাকে পেতে হবে? গার্লফ্রেন্ড চলে যাবে? গার্লফ্রেন্ড নাকি মেয়ের বাবা তোমার কাছে বিয়ে দিবে না? যে মেয়ের বাবা তোমাকে চাকরির জন্য বিয়ে দেয় না, ওই মেয়ে প্রয়োজন নাই, ঠিক কি না? প্রয়োজন নাই। 10,000, 15,000, 20,000 টাকা চাকরির পিছনে দৌড়াবা না, নিজে উদ্যোগী হওয়ার জন্য ট্রাই করো। তুমি এমন চাকরির ক্ষেত্র তৈরি করো, তুমি যেন 100 জন মানুষকে চাকরি জায়গা তৈরি করে দিতে পারো। কোনো মানুষ কখনো চাকরি করে টাকার পয়সার মালিক হতে পারে না চুরি ছাড়া। তুমি যদি টাকা পয়সার মালিক হতে চাও, মাস্ট বি তোমাকে বিজনেস করতে হবে। বিজনেস ছাড়া পৃথিবীর অন্য কোথাও তোমার টাকা নাই। আজকে যে সমস্ত রাষ্ট্রগুলোকে তোমরা উন্নত দেখো, চীন, ইউরোপ, ইসরায়েল, যারা যারা আছে, এরা কি চাকরি করে হয়েছে? এরা বিজনেস করে। তাহলে তোমার জীবনে স্বপ্ন চাকরি করা কেন হবে? কেন তোমাকে সরকারি চাকরি করতে হবে? সরকারি চাকরির জন্য তোমাকে কেন ঘুরতে হবে? তুমি 10 জন, 20 জন, 30 জন, 50 জন, 1 লক্ষ মানুষের চাকরির জায়গা তৈরি করার মেন্টালিটি তৈরি করো। তুমি পারবে, তোমার দ্বারাই সম্ভব। এই জন্য ইয়াং জেনারেশন, যুবক ভাইয়েরা, চাকরির পিছনে ঘুরঘুর করবা না, জীবনটা একেবারে শেষ করে দিচ্ছ। একটা ছোট্ট 10,000 টাকা বেতনের চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়, 500 জন মানুষ গিয়ে বসে থাকে। আজব দেশ। বিজনেস করো, তুমি তোমার যা আছে তা নিয়ে মাঠে নেমে যাও, এত ইমেজ কেন? জি বাবা তোমাকে আজকে চাকরির জন্য বিয়ে দিচ্ছি না, তুমি তোমার জায়গায় পৌঁছাও, কোটি কোটি টাকা ইনকাম করো, সেই মেয়ের বাবাই মৃত্যু পর্যন্ত তোমার আফসোস করতে করতে মারা যাবে। আমি সোনার মানিক হারিয়ে ফেলেছি।
কিন্তু আমরা এই ইমেজ ধরে রাখতে পারি না। এই জন্য উদ্যোগী হও, উদ্যোগী হও। তোমার যা আছে তাই নিয়ে আজকে বিজনেসে নেমে যাও, যা আছে তাই, আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন।